Hello, welcome to my channel Bong Sayani. তো আগের ভিডিওয় তোমরা দেখেছো আমরা লাঞ্চ করার পর বেরিয়ে গেছিলাম সাইট সিনগুলো দেখার জন্য। প্রথমেই গেছিলাম শঙ্করপুর, সেটা তোমরা আগের ব্লগে দেখে নিয়েছো। আর এখন আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরে। তো অলরেডি আমরা মন্দিরে পৌঁছে গেছি এবং আমার কিন্তু মন্দিরটা ভীষণই ভালো লেগেছে। অনেকটা বড় এরিয়া জুড়ে মন্দিরটা স্থাপন করা হয়েছে। যারা গিয়েছো তারা তো দেখেইছো, আর যারা এখনো অবধি যেতে পারোনি তারা আমার ব্লগেই দেখে নাও। আর পরে একবার সময় করে অবশ্যই ঘুরে এসো, দেখবে তোমাদেরও ভালো লাগবে। তখন যেহেতু এক মাস মতো হয়েছিল মন্দিরটা ওপেনিং, সেহেতু প্রচন্ড লোকজনের ভিড় ছিল। সকাল দিকে এতটা ভিড় থাকে না, ভিড়টা হয় ঠিক সন্ধ্যের পর। কিন্তু আমরা যেহেতু সকালবেলা সমুদ্রে গেছিলাম তাই আর সকালে মন্দিরে আসা হয়নি। ভিতরে ঢোকার পর পুরো দম বন্ধ হয়ে আসছিল, এতটাই ভিড় ছিল। মন্দিরের কারুকার্যগুলো কিন্তু খুব নিখুঁতভাবে করা হয়েছে। মন্দিরের চারপাশটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছেন ওনারা। সবটা হয়তো ভিডিওর মাধ্যমে দেখানো পসিবল নয়, যেটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা যারা এই মন্দিরটি দেখেছো তারা জানো যে এখানে পরপর তিনটি মন্দির রয়েছে এবং সবগুলোর ভিতর দিয়ে এসে এই লাস্টের এই যে মন্দিরটা, এখানেই রয়েছেন প্রভু জগন্নাথ দেব। ওই যে সামনে বসে আমাদের প্রভু জগন্নাথ দেব, বলরাম ও মা সুভদ্রা একেবারে যেন জ্বলজ্বল করছেন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, টাটা।
আমার মেয়েও কিন্তু খুব খুশি হয়েছে প্রভু জগন্নাথ দেবের দর্শন পেয়ে। ওর কথা শুনে আশা করি তোমরা সেটা বুঝতে পেরেছো। পুরীর মন্দিরের মতো এই মন্দিরের চূড়াতেও দেখো একটা ধ্বজা বাঁধা রয়েছে। সামনেই যেহেতু রথ, তাই এখানেও কিন্তু রথের প্রিপারেশন শুরু হয়ে গেছে। ওখান থেকে বেরিয়ে সোজা চলে এসেছিলাম মন্দারমণি সি বিচে।
আমরা কি কিনতে গেছিলাম? অরুণ আইসক্রিম।
গাড়ি থেকে নামতে চোখে পড়লো অরুণ আইসক্রিম। চোখে যখন পড়েইছে আর কিভাবে ছাড়ি বলতো, ওদেরকে একটু দাঁড়াও বলে দুই বোনে চলে গেছিলাম আইসক্রিম কিনতে। আইসক্রিম শেষ করে মার্কেটে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর বাড়ির সবার জন্য যা কিছু কেনার ছিল কিনে নিয়েছিলাম। তারপর আর কি হোটেলে এসে ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম। আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।